আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ তোমাদের ইতিহাস প্রথম পত্র সারা সকল বোর্ডের কিন্তু একই প্রশ্ন, তো সমাধান দিতেছি। সেট কোড খ নাম্বারটা রয়েছে। এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে খ নাম্বারটা হবে সতেরোশো চৌষট্টি, দুইয়ের হচ্ছে গ নাম্বারটা দ্বৈত শাসন, তিনের হচ্ছে গ নাম্বার সতেরোশো সত্তর, চারের হচ্ছে গ নাম্বারটা, পাঁচের হচ্ছে খ নাম্বার, ছয়ের হচ্ছে ক নাম্বার, সাতের হচ্ছে গ নাম্বার, আটের হচ্ছে খ নাম্বারটা হবে, নয়ের হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার বঙ্গভঙ্গ। আচ্ছা, দশের হচ্ছে ঘ নাম্বারটা, তিনটা অ্যান্সার হবে, এগারোর গ নাম্বার। আচ্ছা, বারোর হচ্ছে গ নাম্বারটা উনিশশো ষোলো এবং তেরোর হচ্ছে গ নাম্বারটা যুক্তরাষ্ট্র এবং চোদ্দোর হচ্ছে তোমাদের কী হবে খ নাম্বারটা হবে। আচ্ছা, তারপর দেখি আমরা, তারপর হচ্ছে আমাদের পনেরো, পনেরো নাম্বার হচ্ছে গ নাম্বারটা এবং ষোলোর হচ্ছে গ নাম্বার, এটাও সতেরোর ক, আঠারো হচ্ছে তোমাদের গ নাম্বারটা। আচ্ছা, উনিশের হচ্ছে গ নাম্বারটা, বিশের গ এবং তারপর রয়েছে তোমাদের একুশের ঘ নাম্বারটা হবে। তো তারপর দেখো বাইশ নাম্বার, বাইশ নাম্বার হচ্ছে খ নাম্বার, তেইশের হচ্ছে তোমাদের গ নাম্বারটা, চব্বিশের হচ্ছে ক নাম্বার। আচ্ছা, পঁচিশের ক নাম্বারটা হবে, ছাব্বিশের গ নাম্বারটা এবং সাতাশের হচ্ছে ঘ নাম্বারটা এবং আঠাশের নাম্বারটা হচ্ছে আচ্ছা খ নাম্বারটা হবে, আর উনত্রিশের হচ্ছে খ নাম্বার এবং তিরিশের হচ্ছে ক নাম্বারটা হবে। তো এই ছিল সকল বোর্ডের ইতিহাস বিষয়ের এমসিকিউ সলিউশন। এটি এটি কিন্তু সকল বোর্ডের কিন্তু একই প্রশ্ন এসেছে, ঠিক আছে, কোনো ধরনের পার্থক্য নেই। সকল বোর্ডে কিন্তু নয়টি সাধারণ শিক্ষা বোর্ড রয়েছে, একই প্রশ্ন রয়েছে। তো সমাধান দিলাম, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।